আচ্ছা সত্যি করে বলেন তো, বুকে হাত দিয়ে বলেন, মসজিদের মধ্যে বসে আছেন, আল্লাহ দেখছে, এই চিন্তা নিয়ে বলেন, আজ পর্যন্ত বাংলাদেশ গোটা পৃথিবীতে কোনো মানুষের কবর কাটতে কোনো বড় লোকরে দেখছেন?
না।
কথা কয় না, কম কন, মানে কোনো ভিআইপি বড় লোক এসে ওই বান্দার কবর কাটেছে এরকম দেখেছেন?
না।
কোনো engineer, doctor, school teacher, college teacher, high স্কুলের মাস্টার, এরা এসে মানুষের কবর কেটেছে, দেখেছেন? এটা
না।
জানা যাই আসে না তার কবর কাটা। আমি হঠাৎ করে আমার মাথায় এটা একদিন আসলো যে এই যে কবর কাটতে যে সার্ভিসটা আমি দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি যে যেই সার্ভিসটা আমি দিচ্ছি কবর কাটার সময় জানাজা দাফন কাফনে, গোটা বাংলাদেশের কথাই বলি, অন্য দেশের হিসাব আমার কাছে নেই, গোটা বাংলাদেশের অনলি অন ইমাম হিসাবে কবর কাটতে নিজে জয়েন্ট থাকে, নিজে অ্যাটেন্ড থাকে, এটা হচ্ছে ইনি। এছাড়া যদি কোনো জায়গায় দেখেন যে ওই মসজিদের ইমাম সাহেব কবর কেটেছে, আমার কাছে বলবেন সেদিন, I am giving this service for the first time in Bangladesh. এই বাংলাদেশের মধ্যে প্রথম এই সার্ভিসটা ইমাম হিসাবে আমরা দিচ্ছি। শুধু আমি বলবো না, আমার যুবক ভাইয়ের আমার সাথে আছে। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এই যে কবর কাটা, এটা আমি কেন দিচ্ছি? কারণ আল্লাহর নবী আমাকে 1500 বছর আগে জানিয়ে দিয়েছে। আমি কেন দিচ্ছি দাফন কাফনে? আল্লাহর নবী জানিয়ে দিয়েছে। তাহলে আপনাকে এই দাফন কাফনে কেন শরিক হবেন না? আপনি জানেন একটা দাফনে, একটা জানাজায় শরিক হলে আল্লাহ কত সওয়াব দেবে? এ বিষয়ে জ্ঞান নেই। ওই শর্টকাট একটা জ্ঞান রেখে দিয়েছি আমরা মাথায় যে জানাজা ফরজে কেফায়া, ও সমাজের তো তিনজন লোক গেলে সবার হয়ে যায়। সস্তা কথা, সস্তা কথা, তিনজন লোক গেলে সবার হয়ে যাবে। সবার হবে কখন? যখন আপনি সত্যিকার অর্থেই কোনো কাজে আটকা পড়ে গেছেন, আসতে পারেন নাই, আপনার অটো সোয়াব যাবে। আসার মন আছে, আসতে পারেন নাই, অটো সোয়াব যাবে। কিন্তু বাড়িতে বসে আছেন, ইচ্ছা করে জানাজায় যান নাই, সোয়াব পাবেন না। বাড়িতে বসে আছেন, ইচ্ছা করে জানাজায় যান নাই, দাফন কাফনে যান নাই, কবর কাটতে যান নাই, সওয়াব পাবেন না। এটা বিশাল একটা হক, যদি আপনি আদায় না করেন আপনার ক্ষেত্রেও কেউ আদায় করবে না। এই জানাজা দাফন কাফন, পীড়িত হলে দেখতে যাওয়া, ইনভাইট করলে সাড়া দেওয়া, এটা কিন্তু আমাদের সমাজে দিন দিন উঠে যাচ্ছে, দিন দিন উঠে যাচ্ছে। একটা মানুষ মরে গেলে জানাজায় যাবে, যেতেই চায় না, এরকম অবস্থা, মানে হাত পা ধরে নিয়ে যাওয়ার মতো। কবর কাটতে হাত পা ধরে নিয়ে যেতে হয়, লাশ ধোয়াতে হাত পা ধরে নিয়ে যেতে হয়, কিন্তু জানে না। যদি জিজ্ঞেস করা হয় যে ভাই আপনি কেন যাচ্ছেন না, তা আমার বলিনি, ঘরের কাজটা চলে গেল, দেখা হইলো। মনে করেন একজনের বাপ মারা গেছে, সে আমার কাজ দিয়ে চলে গেল, কেবলই গেল, তা কইলো মিল না, এই জন্য আমিও যাচ্ছি। আছে না এরকম? তো ও বলবে ওর কথা কি আপনার বড় হলো? আল্লাহ নবী যে আপনারে বলে দিছে, আল্লাহ নবী তো 1500 বছর আগে বলেছে, তাহলে ওর কথা আপনার বড় হয়ে গেল? আমার বাবা মারা গেছে, আমার কথা কি আপনার কাছে বড়? আল্লাহ তো আপনার অর্ডার দিয়ে দিয়েছে, আল্লাহ নবী তো অর্ডার দিয়ে দিয়েছে, সেই অর্ডার তো বড়। আমি বললেই কি না বললেই কি? তাই আমরা এই 6টি হক যদি আদায় করতে পারি তাহলে ইনশাল্লাহ অবশ্যই বান্দার প্রতি যে বান্দার হক রয়েছে এই ব্যাপারে আমরা কুল্লু খালাস হয়ে যাব। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদের কোনো জবাবদিহিতা করবেন না। আর যদি এই 6টি বিষয়ের কোনো একটিতে ঘাটতি থাকে ইনশাল্লাহ অবশ্যই আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি সংক্ষিপ্তভাবে এক কথাই বলে দিই, কারোর সাথে দেখা হলে সালাম বিনিময় করা 1 নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত হলো তিনি যে কোনো বিষয়ে আমন্ত্রণ করলে সেই আমন্ত্রণে সাড়া দেওয়া। রাত 1টার সময় আমি আপনার ফোন দিছি, কয়টার সময় বলেন? রাত